অপরাধী গ্রেপ্তারে কোনো রক্তচক্ষুকে ভয় পান না বলে জানিয়েছেন ডিএমপি গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। মঙ্গলবার সকালে রাজধানীর ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। তিনি বলেন, গত চব্বিশ ঘন্টায় সাতাশ জন অপরাধীকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দিনরাত চব্বিশ ঘন্টা গোয়েন্দা পুলিশের অভিযান চলছে জানিয়ে রেজাউল করিম মল্লিক বলেন, শীর্ষ সন্ত্রাসীরা নজরদারিতে আছেন, সেই সাথে শীর্ষ সন্ত্রাসী ইমন ও পিচ্চি হেলালকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
অবৈধ মজুতদার, চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ, ছিনতাইকারী ও স্বৈরাচারের দোসরদের স্থান এ দেশে হবে না। তারা যতই চক্রান্ত করুক না কেন, পুলিশ তাদের কঠোর হস্তে দমন করবে। কোনো আসামিকেই গ্রেপ্তারের ক্ষেত্রে আমরা কোনো রক্ত, আমি ব্যক্তিগতভাবে আমি কোনো রক্তচক্ষুকে ভয় পাই না। যতদিন কাজ করব ততদিন আইনের প্রতি শ্রদ্ধা রেখে দেশ এবং জনগণের সেবা করার মানসে এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ এবং সরকারের নির্দেশ প্রতিপালনই হচ্ছে আমার জীবন উৎসর্গ করা একটি প্রকৃত সময়।